দেশের বর্তমান সংকট থেকে উত্তরণের জন্য জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণে একটি নতুন সংবিধান প্রণয়ন অপরিহার্য বলে মন্তব্য করেছেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শুক্রবার বিকেলে আশুলিয়ার ধলপুর চৌরাস্তা এলাকায় এনসিপির সাভার উপজেলা সমন্বয় কমিটির নেতৃবৃন্দদের উদ্যোগে আয়োজিত উঠোন বৈঠকে বক্তব্যকালে তারা এই মন্তব্য করেন। এ সময় তারা আরও বলেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে বিচার ব্যবস্থা হবে স্বাধীন এবং প্রতিটি নাগরিকের অধিকার সুনিশ্চিত থাকবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক, যুগ্ম মুখ্য সমন্বয়ক আলী নাসের, সংগঠক এম এম শোয়েব, কেন্দ্রীয় কমিটির সংগঠক ও ঢাকা জেলা সমন্বয় কমিটির প্রধান সমন্বয়ক মোহাম্মদ রাসেল আহমেদ, কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক ও ঢাকা জেলা সমন্বয় কমিটির যুগ্ম মুখ্য সমন্বয়ক মেহরাব সিফাত, কেন্দ্রীয় সদস্য ও ঢাকা জেলা সমন্বয়কারী কমিটির সদস্য আসাদুল ইসলাম মুকুল, জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক তৌহিদুল ইসলাম তুহিন, সাভার উপজেলা সমন্বয় কমিটির প্রধান সমন্বয়ক জুলকারনাইন অন্বয়ের সভাপতিত্বে ও যুগ্ম সমন্বয়ক সালামত উল্লাহ রনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সদস্য আক্তার হোসেন, মোজাম্মেল হোসেন, মেহেদী হাসান, আমজাদ হোসেন রাজু ও শিবির সহ অন্যান্য নেতাকর্মীরা।
এতদিন আপনারা দেখছেন আসলে বার্ধক্যের রাজনীতি। আমরা 2024 এই তরুণদের নেতৃত্ব যেহেতু ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।
হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.
এতদিন আপনারা দেখছেন আসলে বার্ধক্য।